এবং বাংলাদেশীয়
ফুলবাড়ীতে RUNNER.EXPRESS এর স্বপ্ন অটো শোরুম উদ্বোধন। দিনাজপুর জেলা প্রতিনিধি আসাদুর রহমান হাবিবের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন।
এটা আমরা বলি মেড ইন বাংলাদেশ।
দিনাজপুরের ফুলবাড়ীতে রানার এক্সপ্রেসের শাখা স্বপ্ন অটো শোরুম উদ্বোধন করেন সাবেক পৌর মেয়র আলহাজ মাহমুদ আলম লিটন।
আমরা কোনো বিদেশি নাম ব্যবহার করি না, রানার মেড ইন বাংলাদেশ মোটরসাইকেল তৈরি করে বাংলাদেশে তৈরি করে বাংলাদেশে বাজারে, 100% দেশীয় শিল্প।
এ সময় উপস্থিত ছিলেন রানার এক্সপ্রেসের chief business officer Abu Hanif, area manager service Mohammad Golam Azam, area manager বিক্রয় কনক চন্দ্র রায়, আঞ্চলিক বিক্রয় প্রধান মোহাম্মদ মনির চৌধুরী আবিদ এবং ফুলবাড়ী শাখার ডিলারশিপ শ্রী কানাই সরকার সন্দীপ উপস্থিত ছিলেন।
তো যেহেতু রানার একটা দেশীয় শিল্প, সেজন্য আমরা
উদ্বোধন শেষে প্রতিষ্ঠানের আলোচনা ও দোয়া মাহফিলে সাবেক মেয়র আলহাজ মাহমুদুল আলম লিটন জনস্বার্থে সাশ্রয়ী ও প্রতিষ্ঠানটির উন্নয়ন কামনা করেন।
20 বছরে আমরা রানার বেশ সাড়া পাইছি, কাস্টমারের কাছ থেকে। মোবাইল ধরে রানার একটা শোরুম উদ্বোধন সবাই চিনে, সবাই জানে।
এ সময় chief business officer Abu Hanif বলেন, রানার কোম্পানির যে স্কুটিগুলো রয়েছে সেগুলো উন্নত মানের এবং এক চার্জে 100 কিলোমিটার পর্যন্ত চলে এবং সবচেয়ে ভালো যেটা সেটা রানার এক্সপ্রেস কোম্পানি 2 বছরের গ্যারান্টি দিচ্ছে।
তো রানার এক নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, নাম হলো ইএলইএস। তো যারা ডেইলি 100-200 কিলোমিটার চলে বাট চলতে চায় ইয়াং জেনারেশন, তাদের জন্য হয়তো এটা পারফেক্ট ট্রান্সপোর্ট।
দেশে আমাদের কয়েকশো শাখা উপশাখা রয়েছে। আপনারা এই কোম্পানির যে বাইক স্কুটিগুলো আসছে সেগুলো সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী ব্যবহারযোগ্য বলে জানান তিনি।
এটা যারা চাকরিজীবী আছে, যারা একটু বয়স্ক মানুষ আছে, যারা এনজিও কর্মী আছে, আমাদের মা বোনেরা আছে, এদের জন্য এটা একদম পারফেক্ট একটা ট্রান্সপোর্ট। অর্থাৎ যারা নিজে ইনকাম করে গাড়ি কিনে, নিজের প্রয়োজনে নিজের প্রফেশনে চলে, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। আবার কিছু কিছু লোক আছে যারা বাপের টাকায় পাপের টাকায় গাড়ি কিনে, তাদের হলো বড় বড় গাড়ি দরকার, হ্যাঁ, তো ওদের জন্য আমরা এই গাড়িটা নিয়ে আসি নাই। মূলত আমরা নিয়ে আসছি যারা নিজে ইনকাম করে গাড়ি চালায়, গাড়ি কিনে, তাদেরকে টার্গেট করে। যারা ডেলি মনে করেন 60-70 কিলোমিটার চলে, তাদের জন্য আমার বাইকটা একদম পারফেক্ট। আপনি একবার চার্জ দিলে 100 থেকে 120 কিলোমিটার চলতে পারবেন। একটা পেট্রোল চালিত গাড়ি যদি একবার আপনি 100 কিলোমিটার বা 120 কিলোমিটার চলতে যান, তাহলে আপনার 300 টাকার তেল লাগবে। সেই 300 টাকার তেলের বিপরীতে আপনার খরচ হবে মাত্র 14 টাকা। তো এরকম একটা কস্ট ইফেক্টিভ ট্রান্সপোর্ট, এটা শুধু এখানেই শেষ না।